হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা কেমন আছো? জি জি, আমরা ভালো আছি। না, হ্যাঁ, দেশের মানুষ তো ভালো না, তবে চাচা ওই যে একটা বিষয় বলি, বুঝছো, আশঙ্কার কথা, সেটা হলো যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পর থেকে দেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। কে বলছে? ওই যে প্রধান উপদেষ্টা বলছে, আর সেটা সাংবাদিকরা জানাইছে ওই যে ইয়ের প্রেস সচিব শফিকুল সাহেব, শফিকুল আলম। হ্যাঁ হ্যাঁ, না না, কি কইলা? মানে এর আগেও তো গত 9 মাসে তো 4-5 বার বলছে যুদ্ধ পরিস্থিতি। না, আগেরগুলো এমনিই বলছে, এখন বলছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পর থেকে দেশে যুদ্ধ পরিস্থিতি। এখন ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংকার টাকার বানানো চলছে, সবাই ঘরে ঘরে বাংকার বানাচ্ছে, ড্রোন টোন নিয়ে প্রস্তুত। না, যুদ্ধ তো যুদ্ধ বলে কথা। আর তোমার একটা কথা কই, হজ শেষ হইল, দেশে যদি যুদ্ধ চলে তুমি আইসো না চাচা, আমি টাইম টু টাইম তোমার জানাবো। এই বিপদের মধ্যে আসার তো দরকার নাই। আমরা যুদ্ধ টুদ্ধ করি দেখি কোনো রকমে এখন, হ্যাঁ বাঁচতেইব বাঁচতেইব। আর এমনি দেশের অবস্থা ভালোই। ওই যে বিটিএম এর সভাপতি আছে না, উনি একটা কথা বলছে, শিল্প কারখানার গলা টিপে মেরে ফেলা হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে শিল্প কারখানার কি গলা আছে? নাই, কেমনে টিপব? গলা টিপে কেমনে মারব? না না, তাছাড়া আমাদের ওই ক্ষুদ্র বিনিয়োগকারী প্রধান উপদেষ্টা আছে, ক্ষুদ্র ঋণের স্বপ্নদ্রষ্টা, হ্যাঁ না, উনি থাকা অবস্থায় শিল্প কারখানা নাকি এগুলো গলা টিপে মারবে। আচ্ছা, গলা নাই, ওইটা নাই, এটা নাই, কেমনে মারবে? হেরা কয় যে গ্যাস বন্ধ, ওইটা বন্ধ। প্রধান উপদেষ্টা বলতেছে যে এইরকম ডেভেলপমেন্ট আর আগে হয়নি। প্রেস সচিব তো মানে এরকম ডেভেলপমেন্ট দেশের আর দেখে নাই। হ্যাঁ, দেশের মানুষ মহা সুখে আছে, না কারো কোনো দুঃখ নেই। কি কইলা? না, সবাই হাটে বাজারে মাজারে সমস্ত জায়গায় হ্যাঁ সুন্দরভাবে দিন কাটাইতেছে। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না। এই যে বিটিএমইএ গার্মেন্টস শিল্প এগুলো যারা করে, এরা ওই ইউনূস সাহেবের সাফল্য দেখতে পারে না চাচা। ইউনূস সাহেব ভালো করলেও এরা কয় যে আমরা কষ্টে আছি, গ্যাস নাই, বিদ্যুৎ নাই, বেতন দিতে পারি না। চাচা, এগুলো কি হাসা নেই? কি আসলে ব্যবসায়ীরা শেষ হয়ে যেতেছে? না না, ব্যবসায়ীরা শেষ হলে চাচা আমাদের প্রধান উপদেষ্টা কইতো না। না, উনি তো কইল যে ড্যাম কেয়ার। শফিক সাহেব বলছে সরকারকে 100-র মধ্যে 99 দেওয়া যায় 9 মাসে। তা আমরা বলছি দেন, আপনি দিতে থাকেন, 99 দিয়ে দেন।
হ্যাঁ, দিছে, দিছে, উনি দিছে। আর আরেকটা কথা হইল, সব রাজনৈতিক দলগুলা এখন ওই ইউনূস সাহেবের পাটা টিপে যে আপনি ক্ষমতায় থাকেন, নাহলে আমরা বাঁচব না। হ্যাঁ, সবাই, সবাই নির্বাচন টির্বাচন দরকার নেই, উনি যেভাবে চালাইতেছে এটা সবাই হ্যাপি, সব রাজনৈতিক দল চাচা। হ্যাঁ, হ্যাঁ, ওনার পদত্যাগ তো দূরের কথা, উনি, হ্যাঁ, উনি ওই জুনের পরেও যাতে ক্ষমতা থেকে না যান, সেই জন্য আজকে ওই যে, হ্যাঁ, গতকাল কি করছে, ওই যে 15-20 জনের একটা বিশাল, 15-20 জনের একটা বিশাল মিছিল বেরোইছে চাচা। এটা হলো মার্চ টু ইউনূস। হ্যাঁ, ওদের কথা হইল ইউনূস সাহেব আমরা আজীবন চাই এবং ওনার হায়াত বৃদ্ধির জন্য সবাই দোয়া করতেছে। না, কি, উনি যদি 100 বছর বাঁচে, আরো 14 বছর শাসন করবো। হ্যাঁ, 100 বছর তো কম চাচা। সবাই চাইতেছে আগামী 100-150 বছর যাতে উনি ক্ষমতায় থাকে, তাহলে দেশ নাকি পুরোটা বিক্রি করতে পারবো। হ্যাঁ, ওই যে সবাই কইতেছে করুক, আমাদের কি, উনি যেটা ভালো মনে করে। আমরা ওনাকে, হ্যাঁ, আল্লাহর অলি মানছি, আমরা ওনাকে, কেউ বলছে যে পীর, কেউ বলছে যে নবী রাসুলদের মতো উনি দেশে আসছে বাংলাদেশে। এই সুযোগ কি আমাদের ছাড়া ঠিক হইব চাচা? কি কো তুমি একটা, এটা বুঝি আমাকে দুর্যোগ। কি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিছুই থাকবে না? না থাক, এই স্বাধীনতা সার্বভৌমত্ব দিয়ে আমরা কি করুম? আমাদেরকে কেউ যদি দখল করে তাহলে তো আমরা বিদেশ হয়ে যাব। হ্যাঁ, ও সবাই হ্যাপি, সবাই খুশি। কি কো চাচা? আচ্ছা, সবাই খুশি না হলে ইউনূস সাহেব পদত্যাগ করতে চাইছে, আমরা তো চেষ্টা করছি কেন? আমরা তো ওনারা পদত্যাগ করতে দেইনি, উনি তো চাইছে পদত্যাগ করতে, কেন দেইনি? কারণ ওনার নেতৃত্ব ছাড়া আমরা বাঁচব না। না, না, দেশ টিকবে না চাচা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, না, আমি কথা বেশি বাড়াবো না। আচ্ছা, তোমার হজের মৌসুম এসে গেছে চাচা। আবারও কই, ওই যে হজের ভিতরে আমি তোমারে জানাবো, দেশে যদি যুদ্ধ লাইগাই যায়, যেহেতু প্রধান উপদেষ্টা এতবার কইছে, এতবার কইছে, আর আমরা যদি এটা বিশ্বাস না করি তাহলে তো বিপদে পড়ুম। হ্যাঁ, যদি যুদ্ধ লেগেই যায় তাহলে তোমরা আমি নিষেধ করুম দেশে আইও না, বা চাচিরে ওই গ্রামে পাঠাই দিব। হ্যাঁ, গ্রামের বাড়িতে আত্মগোপনে ঘরের ভিতরে একটা বাংকার বানাই দিব। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, খরচপাতি তুমি দিও। হ্যাঁ, ওকে চাচা, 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 জি চাচা, জি, জি, আসসালামু আলাইকুম।